নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা তিন নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল এবং বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, সন্দেশ কথাটির দুটি অর্থ লেখো। সন্দেশ কথার অর্থ হচ্ছে খবর, আর একটা হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস সন্দেশ। দুই নম্বরে অর্থ লেখো। চঞ্চু, চঞ্চু মানে ঠোঁট, আর চুঞ্চু, চুঞ্চু মানে ওস্তাদ বা এক্সপার্ট। তিন নম্বর, শূন্যস্থান পূরণ করো। পোলিও বা যক্ষা একটি জীবাণুবাহিত সংক্রামক অসুখ। চার নম্বর, একটি সমার্থক শব্দ লেখো। ছাগল, ছাগল হচ্ছে অজ, অজ মানে ছাগল। পাঁচ নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। স্বস্তি, সুযোগ অস্তি, স্বস্তি। ছয় নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এটা হবে বনভোজন, এটা সর্বনাশ, এটা ভয়ানক, এটা লেখা পড়া। সাত নম্বর, প্রতি শব্দ লেখো। নিশান, নিশান মানে পতাকা বা চিহ্ন। পাঠশালা, পাঠশালা মানে বিদ্যালয়। রান্নাঘর মানে হেসেল ঘর। পাল্লা মানে প্রতিযোগিতা। আট নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। নাম্বার খ, তোত্তোচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে। নাম্বার গ, হযবরলয় একটি বই। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কার উপদেশে কবি দিলখোলা হন? খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। নাম্বার খ, শিয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? শিয়াল তার লেজের সঙ্গে বেঁধে নিয়ে গেলে সে ফিরতে রাজি ছিল। নাম্বার গ, দোতলা পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? দোতলা পুতুল ঘর লেখিকার মা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন। নাম্বার খ, তোত্তোচান শব্দটির অর্থ কী? তোত্তোচান শব্দটির অর্থ ছোট্ট খুকু। নাম্বার উঙ, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের বিখ্যাত স্বাস্থ্যকর স্থানের নাম কি? হাজারিবাগ ও রাজমহল। নাম্বার চ, কোন নদীতে কোমর সমান জল ছিল? পাকুয়া নদীতে কোমর সমান জল ছিল। নাম্বার ছ, আপ ও ডাউন ট্রেন বলতে কি বোঝো? আপ ট্রেন বলতে বোঝায় ট্রেনের উৎস, অর্থাৎ যে জায়গা থেকে ট্রেন ছেড়ে গন্তব্যস্থলে পৌঁছায় তাকে বলে। আর ডাউন ট্রেন বলতে যে ট্রেন গন্তব্যস্থল থেকে যে ট্রেন গন্তব্যস্থল থেকে তার উৎসস্থানে ফিরে আসে তা সেই ট্রেনকে বোঝায়। বর্গের জ, কবি প্রেমেন্দ্র মিত্রের সৃষ্ট অবিস্মরণীয় চরিত্রের নাম কি? ঘনাদা। নাম্বার ঝ, গিন্নি কে সেজেছিল? গিন্নি নুরু সেজেছিল। নাম্বার ইঙ, কবি সুনির্মল বসু উনিশশো ছাপ্পান্ন সালে কি পদক পান? কবি সুনির্মল বসু উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পান।